আসসালামু আলাইকুম। আমি আজকে রোস্ট পাকাবো। আমি এখন এটা কেটে নেব। মুরগির রোস্ট বাচ্চাদের খুবই পছন্দের খাবার। মুরগির রোস্টটা পাকাবো। এই গর্দানটা ছুটিয়ে নেব। রোস্টটা কাটা হয়ে গেছে, আমি এখন ধুবো এটা। মুরগিটা ভালো করে ধুয়ে নিব, পশম থাকে, ভালো করে বেছে নেব আমি মুরগিটা। মুরগিটার ভিতরে পশম না বাছলে রান্না করলে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না, এদিকে ভালো করে ধুয়ে নিতে হয়। আমার ধোয়া হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ করব। আমি পেঁয়াজটি কেটে নিয়েছি, পেঁয়াজটি কেটে নিয়েছি আমি। এখন আমি তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু তেল রোস্টের জন্য বেশি লাগে। দুইটা তেজপাতা, লং, এলাচি, আমি এখন পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজটি লাল হোক, পেঁয়াজটি লাল হলে তারপর মশলা দেব। পেঁয়াজটি আগে লাল হোক। আমি এখন মশলা দিয়ে দিব। আগে লবণ, লবণটা দিলাম, আপনাদের পরিমাণ মতন দিবেন, যে যেরকম খাবেন। আদা রসুনের পেস্ট দিলাম দুই চামচের একটু বেশি। ভালো মাপের ভালো মানের গোলমরিচ দিলাম, এই যে শুকনা মরিচ দিলাম ভালো মানের, একটু শুকনা মরিচ। আমি এখানে কোনো রং দিব না, কোনো রং ব্যবহার করব না আমি। গোলমরিচ, জবটি জয়ফল আমরা ভেঙে রেখেছিলাম ভাঙিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। ঘ্রাণটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এটা আমি এখন ভালো করে ভেজে নিব, ভালো করে ভেজে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন একটু চিনি দিয়ে দিব, সামান্য একটু চিনি দিবেন, রোস্ট ভালো লাগবে। একটু লেবুর পানি দিয়ে দিব। দেখেন আমার মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি রোস্টটা দিয়ে দেব। মশলা কষাইয়ে কষাতে কষাতে তেল যখন ছেড়ে দিবে না, তখন তরকারিটা দিলে তরকারির স্বাদ বাড়ে। বিসমিল্লাহ। আমি এই পানিটুক দিয়ে কষাবো আগে, এই পানিটুক দিয়ে কষিয়ে তারপর আসবো। আমার রোস্টের কী অবস্থা একটু দেখে নিই।
অনেক সুন্দর ঘ্রাণ বাড়াই বেরিয়েছে, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মশলা মশলা ঠিক থাকলে না, মেজারমেন্ট ঠিক থাকলে খাবার খুবই সুন্দর হয়, সুস্বাদু হয়। আমি আর আরও কষাবো, তারপর পানি দেবে। এখন আরও কষাতে হবে, মশলাটি ঢুকুক মুরগির ভিতরে। আমি এখন চুকা দিয়ে দিয়ে দিব। খাইলে দিবেন, না খাইলে কোনো দরকার নেই, এভাবে খাওয়া যায়। আমি খাবো তাই দিব। চোখা দুইটা ফেটে নেবেন, ফেটে নিলে আর চাকরা চাকরা হবে না, খেতে ভালো লাগবে। দেখেন কালারটা কত সুন্দর আসতেছে। আমি কোনো রং ব্যবহার করিনি, এটা মশলার কালারে রোস্ট পাকাবো। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানিটা মশলাটি আর মুরগিটা সেদ্ধ করতে সাহায্য করবে। জাল পাচ্ছে একটু পরে আমি পানিটি সব কষিয়ে ফেলবো। মাংসে মশলাটি ঢুকবে, আমি সবটি পানি কষিয়ে ফেলবো। তরকারিটা কত সুন্দর কালার আসছে। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিব, যে খাবেন দিবেন, যে না খাবেন দিবেন না। গুঁড়া দুধটা দিলে দেখতে সুন্দর, ঘ্রাণ করে সুন্দর লাগে, ভালো লাগে। কিশমিশও দিচ্ছি আমি, আমি খাবো দেখে দিব।
আমি কোনো রং ব্যবহার করিনি, মশলার কালারে দেখেন রোস্টের কালার কত সুন্দর আসছে। আমার রান্নাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।